ঐতিহাসিক বাসুদেৱ থান। শূন্যৰ পৰা শিখৰলৈ শিতানত আছে থলুৱা কৃষকৰ সম্পদক উদ্যোগৰ ৰূপ দিয়া গুৱাহাটীৰ দীপালী শইকীয়াৰ উত্তৰণৰ যাত্ৰা। স্বাস্থ্য শিতানত আছে মেন'পজ। ইয়াৰ উপৰি থাকিব গল্প, কবিতা, শব্দচয়ন, কুইজ।
এবং আজকে সাফ কথার বিষয় হচ্ছে, আপনারা তো জানেনই যে দিল্লির ভয়ঙ্কর বিস্ফোরণ কাণ্ড এবং তারপর কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে এবং সে জায়গায় দাঁড়িয়ে অসমের মুখ্যমন্ত্রীও একেবারে কড়া নির্দেশ দিয়েছেন এবং তিনি বলেছেন যে যারা যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা যে ধরনেরই মন্তব্য করুক না কেন, যেই মন্তব্যগুলো করবে সমর্থনে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সমর্থনে যারা মন্তব্য করবে তাদের বিরুদ্ধে কিন্তু একেবারে কড়া পদক্ষেপ নেওয়া হবে। একেবারে হুঁশিয়ারি দিয়েছেন, নির্দেশ দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী। এবং পাশাপাশি তিনি বলেছেন যে আরো একটি বিষয় তিনি উল্লেখ করেছেন যে দিল্লির চেয়েও অসমে ভয়ঙ্কর বিস্ফোরণের আশঙ্কা রয়েছে মুখ্যমন্ত্রী। প্রথমে শোনাবো তার বক্তব্য।
এনেকৈ বোম ব্লাষ্টৰ পিছত গোটেই দেশতে এটা শোকৰ ছাঁ পৰিছে। অসমত আমি বহুত ডিফিকাল্ট চিটুৱেশ্যনত আছোঁ। আমাৰ মাজত সোমাই যাব পাৰে আৰু যিকোনো কাম কৰিব পাৰে, কাৰণ ইয়াতে তেওঁলোকৰ পাৰ্চেণ্টেজ বহুত বেছি। গতিকে অসম বহু দিনলৈ সাৱধান হৈ থাকিব লাগিব আৰু আমাৰ ইয়াত যেতিয়া হ'ব তেতিয়া ডাঙৰকৈয়ে হ'ব।
বক্তব্য শুনলেন এবং একেবারে গোটা দেশ জুড়ে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, কারণ প্রত্যেকের মনে এখন আতঙ্ক বিরাজ করছে এবং সে জায়গায় দাঁড়িয়ে অসমের মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকেরই সাবধান হওয়া, সচেতন হওয়া প্রয়োজন রয়েছে। এবং আজকের আলোচনার বিষয় এটি। এবং আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় একেবারে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সমর্থনে বক্তব্য রেখেছেন তাদের মধ্যে 34 জনকে শনাক্ত করা হয়েছে এবং ইতিমধ্যে 15 জন কিন্তু পুলিশের জালে, অর্থাৎ ইতিমধ্যে 15 জনকে গ্রেফতার করে নেওয়া হয়েছে। এবং একের পর এক কিন্তু নাম উঠে আসছে তাদের। আমি নামগুলো একটু বলে রাখছি: নূর আমিন, মতিউর রহমান, হাসান আলী, আব্দুল লতিফ, ওয়াজহুল কামালের মতো 15 জনকে ইতিমধ্যে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আপনাদের ছবি দেখাচ্ছি এই মুহূর্তে। সে জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে ভারতে থেকে কেন এরা দেশ বিরোধী কাজ করছে, কি কারণ রয়েছে এদের দিল্লি কাণ্ডের সমর্থনের নেপথ্যে? এদের মতো দেশদ্রোহীদের প্রশ্রয়ে কি হচ্ছে দেশে নাশকতা? এখনো পেহেলগাঁও হামলার সমর্থন করে জেলবন্দি বিধায়ক আমিনুল ইসলাম এবং এই আমিনুল ইসলামের মতো এই ধরনের আর কত ভারত তথা অসমে রয়েছে যারা দেশ বিরোধী মন্তব্য করছে সোশ্যাল মিডিয়া এবং প্রকাশ্যে, তাদের বিরুদ্ধে যখন হিমন্ত বিশ্ব শর্মা কড়া পদক্ষেপ নিয়েছে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে যে এরা কারা, যারা দেশের মাটিতে থেকে দেশের খেয়ে দেশের পরে তারা একেবারে যারা দেশদ্রোহিতার কাজ করছে। এই ধরনের একাধিক প্রশ্ন উঠে আসছে। আমরা আলোচনায় যাব।
আলোচনা যাব এই মুহূর্তে আমাদের সঙ্গে ভার্চুয়ালি রয়েছেন বিজেপি নেত্রী মিতা নাথ বরা, আমাদের সঙ্গে রয়েছেন স্টুডিওতে মধুমিতা চক্রবর্তী, রয়েছেন কংগ্রেস নেতা সঞ্জীব রায় এবং রাইজর দলের নেতা রয়েছেন, কিছুক্ষণের মধ্যে রাইজর দলের নেতাও এসে যাবেন। তবে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকে সাফ কথার এই বিশেষ আলোচনায়। প্রথমে যাব মধুমিতাদির কাছে। মধুমিতাদি, এই যে প্রশ্নগুলো উঠছে, কে এরা যারা দেশের মাটিতে রয়েছে, দেশের খাচ্ছে, দেশের পড়ছে, তারা এই ধরনের দেশদ্রোহিতার কাজ করছে এবং দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সমর্থনে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে এবং তাদের নামের শেষে হয় রহমান, না হয় আলী, না হলে লতিফ, কামাল, এই ধরনের সারনেম রয়েছে।
সত্যি বলছি তোমাকে যে আমার একদম মানে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি যে এতদিন পর্যন্ত দীর্ঘদিন ধরে না আমি ভাবতাম যে অতি কট্টরতা ভালো নয়, কিন্তু সবাই আমরা বোম ব্লাস্টটাকে দেখছি, আরেকটা সাইড আমরা লক্ষ্যই করছি না, কিন্তু যে তার চাইতেও ভয়ঙ্কর কিন্তু হতে যাচ্ছিল যে কেমিক্যালটা ওরা ইউজ করছিল, সেই কেমিক্যালটার কথা কিন্তু আমরা যেটা রাইজিন বানিয়েছিল, যেটা ওরা অলরেডি ওদের ইয়ে ছিল। সবচাইতে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এতদিন ধরে আমরাই বলতাম, আমিও বলেছি যে হ্যাঁ হয়তো উগ্রপন্থায় যোগ দিচ্ছে তারা, কারণ হয়তো অভাব অনটন রয়েছে, পয়সার লোভে যাচ্ছে বা পড়াশোনা জানে না, অল্প শিক্ষিত মানুষ বা না জানার জন্য যেটা হচ্ছে। কিন্তু হাইলি কোয়ালিফাইড মানুষেরা, ডাক্তার, যাদেরকে নেক্সট গড বলা হয়, ডাক্তাররা যদি এইরকম ভাবে নিজেদেরকে এত শিক্ষিত এবং ডাক্তারি পড়েছে যখন, তার মানে তারা গরিব নয়, যথেষ্ট পয়সা থাকা ঘরের ছেলে মেয়ে, তো এখন তারা মানে ডাক্তার হয়ে গেছে, তাদের প্রচুর ইনকাম পত্র আছে, তারপরে যদি তাদের মেন্টালিটিতে এটা আসতে পারে তাহলে জেনারেল পাবলিক তো আরো খতরনাক হবে। এবং তার থেকে সত্যি কথা এই জিনিসটা ফিল করছি আমি যে এতদিন পর্যন্ত বোধহয় সত্যি আমরা ভুল করেছি, ভারতবর্ষ বোধহয় সেকুলার থাকা আর উচিত নয়, এটা বোধহয় আমাদের সবচেয়ে বড় ভুল হয়ে গেছে।
একদম
বারবার বিশ্বাস করেছি, বারবার শুধু বিশ্বাসঘাতকতাই পেয়েছি।
একদমই। আমাদের সঙ্গে বিজেপি নেত্রী রয়েছেন মিতানাথ বরা। মিতাদি, যেই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে এবং মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, যারাই একেবারে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সমর্থনে কথা বলবে তাদের বিরুদ্ধে একেবারে কড়া পদক্ষেপ নেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু 15 জনকে গ্রেফতার করে নেওয়া হয়েছে। কি বলবেন পুরো বিষয়ে? এবং তার পাশাপাশি কিন্তু তিনি বলছেন যে অসমে এর চেয়েও ভয়ঙ্কর বিস্ফোরণ বা নাশকতা হওয়ার সম্ভাবনা রয়েছে, সকলকে সচেতন হয়ে থাকার জন্য আহ্বান করেছেন মুখ্যমন্ত্রী।
দেখো রূপা, এখানে 15 জন খালি ধরা পড়েছে, কিন্তু আমরা জানি যে আমাদের যেটা ইন্টেলিজেন্স কাজ করছে যে আরো হয়তো আরো 35, 34, 35 জন অ্যারেস্ট করা, কারণ মডিউলটা যারা এখন আমরা সবাই কিন্তু রেড ফোর্টে যে এক্সপ্লোশনটা হলো তা নিয়ে আমরা সবাই দুঃখিত। 13 জন মারা গেছে, 20 জন এখন ইনজিওর্ড। আমাদের প্রধানমন্ত্রী ভুটান থেকে এসে ওনাদেরকে হসপিটালে গিয়ে চেক করেছে। আর যদি আমরা ওখানে যারা ভিকটিমরা ছিল আমরা যদি দেখি, ওরা কিন্তু খুবই গরিব, মানে কেউ হয়তো অটো ড্রাইভার, কেউ একজন বাস কন্ডাক্টর ছিল, যদি প্রোফাইলটা দেখা যায় সেভাবে ভিকটিম মারা গেছে, ইরেসপেক্টিভ অফ রিলিজন। সেখানে হিন্দুরাও ছিল, মুসলিমরাও ছিল, অনেক ধরনের ছিল। কিন্তু যারা এক্সপ্লোশনটা করেছে, যারা এই পুরো এটা করেছে, তাদেরকে আমরা যদি দেখি তারা কিন্তু সবাই এক সম্প্রদায় থেকেই আসছে।
একদম।
এরকম এখন যে স্টুডিওতে বসা মধুমিতা দি যেটা বললো যে এটা কোনো শকিং না, আমরা আগের থেকেই বলছি যে এটা তো অপোজিশনের একটা ন্যারেটিভ রান করা। আজকে পি চিদম্বরমও সেই কথা বলছে যে যদি ওরা এরকম এক্সপ্লোশন করে আমাদের ওদের মাইন্ডসেটটা জানতে হবে। মাইন্ডসেট জানার কিছু ইস্যু নেই, it is not because they are গরিব, যে ওরা গরিব, ওরা সেই এডুকেশন পায়নি বা সেই ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পায়নি, সেটা একদমই মিথ্যে কথা। ভারতবর্ষতে এখন কেউ এমন গরিব নেই যে তার কোনো একটা ফ্রাস্ট্রেশন। ইনফ্যাক্ট আমাদের যদি 2014 থেকে, 2014-র আগে তো আমরা জানতামই কংগ্রেস সবসময় মুসলিম অ্যাপিজমেন্ট করতো, which means মুসলিমদেরকে অনেক বেনিফিট দেওয়া হয়েছে, more benefit than the Hindus. So সেই জন্য ওদের টেরর বা টেররিস্ট হওয়া বা ভারতের প্রতি ওদের কোনো একটা বিরোধিতা থাকা কোনো দরকারই নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, 2014-র পরেও যদি আমরা রেকর্ড দেখি, আমাদের ভারতীয় জনতা পার্টি সে সেন্টারই হোক বা আসামে হোক কোনোদিন কোনো ডিসক্রিমিনেশন করেনি। যে কোনো স্কিমই হোক, আমাদের আবাস যোজনা, জল জীবন যোজনা, অরুণোদয় হোক, হ্যাঁ, আয়ুষ্মান ভারত হোক, যদি দেখা যায় ইনফ্যাক্ট ওদের পার্সেন্টেজটা সবসময় বেশি। আমাদের যত বেনিফিট স্কিমস পলিসি ওরা কিন্তু অনেক নিয়ে যায়, সেজন্য এখন কেউ সেরকম গরিব নেই। তাই আর এইবার দিল্লি ব্লাস্টে পুরোপুরি দেখা গেছে যে এটা পুরো ডক্টরস who are operators. এখানে চারজন যে মেইন কনস্পিরেটর যে দেখা যাচ্ছে, দে আর অল ডক্টরস।
একদম।
একজনের monthly salary income is 4 lakh. তো এটা একটা ভাবা এসে যে আমরা এখন অ্যাটলিস্ট অ্যাকসেপ্ট করতে হবে, this is not distinguishing between those who are uneducated, poor or those who are educated. এটা পুরোপুরি একটা মডিউল চলছে। আর এটা এখন থেকে না, এটা আমরা আমাদের যখন প্রি ইন্ডিপেন্ডেন্স তখনও আমরা দেখেছি।
একদমই মিতাদি, শিক্ষিত হলে যে জঙ্গি হবে না সেটার কোনো গ্যারান্টি নেই। আমি একটু
Osama bin Laden was himself an engineer.
একদমই। আমি একটু সঞ্জীব বাবুর কাছে যাব।
এখানে ম্যাথমেটিশিয়ান, আজকে মেডিকেল প্র্যাকটিশনার্স আছে।
সঞ্জীব, একদমই মিতাদি একটু থামিয়ে আমি একটু একদম সঞ্জীব বাবুর কাছে যাবো। সঞ্জীব বাবু, মিতাদি যে কথাটা বললেন, কংগ্রেস কিন্তু সবসময় একটি বিশেষ সম্প্রদায়কে প্রশ্রয় দিয়ে আসছে এবং যে নামগুলো উঠে আসছে, যে ইতিমধ্যে যে 15 জনকে গ্রেফতার করা হয়েছে তাদের সারনেম আলী আহমেদ রহমান এই ধরনের, সে জায়গায় দাঁড়িয়ে কি বলবেন? এবং মুখ্যমন্ত্রী যেসব নির্দেশ দিয়েছেন তিনি বলেছেন যে যারা সমর্থনে কথা বলবে তাদেরকে একেবারে কড়া কড়া হাতে দমন করা হবে, গ্রেফতার করা হচ্ছে, এবং বলছেন যে অসমে কিন্তু এর থেকেও ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে যদি আমরা সাবধান না হই।
দেখুন, দেশ বিরোধী ব্যাপারে যে কেউ সোশ্যাল মিডিয়া হোক বা আউট অফ সোশ্যাল মিডিয়া হোক, কেউ যদি দেশ বিরোধী কীর্তিকলাপে লিপ্ত থাকে, কংগ্রেস কংক্রিট স্ট্যান্ড নেয়, ওদের বিরুদ্ধে কথা বলে, ওদের শাস্তি চায়। দেশ থেকে উপরে কিছু নেই, নেশন ফার্স্ট আমরা বিশ্বাস করি। ব্যাপার হচ্ছে দিল্লি ব্লাস্টের কথা যখন হচ্ছে যে একটা সম্প্রদায়ের লোকরা এটাতে লিপ্ত আছে বোম ব্লাস্টে, কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ার করি, যারা মারা গেছে সেখানে কিন্তু একটি সম্প্রদায়ের লোকরা ছিল না। যারা আজকে টেরর অ্যাটাকে লিপ্ত ওরা কিন্তু কোনো স্পেসিফিক ধর্মকে বা জাতিকে বা ভাষিক গোষ্ঠীকে টার্গেট করে বোম ব্লাস্ট করেনি। দে আর টেরোরিস্ট, ওরা টেরর কাজ করেছে এবং যাদের মৃত্যু হয়েছে ওরা হিন্দু মুসলমান সবাই ছিল। এখানে স্পেসিফিক যে যারা টেরোরিস্ট ছিল, যারা আজকে এই এফেক্টিভলি এই কাজটা বাস্তবায়িত করেছে, বোম ব্লাস্ট করেছে, ওরা বোম ব্লাস্ট করার পরে ওরা কেউ কেউ বলেনি যে ওখানে শুধু হিন্দু মারা যাবে না মুসলমান মারা যাবে। ওখানে যারা মারা গেছে ওরা ইন্ডিয়ার লোকরা, ভারতীয়রা মারা গেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে কংগ্রেস মুসলিমদেরকে এবিউজ করে, এটা ব্যাপারটা হচ্ছে কিছুদিন আগে আমরা দেখলাম দিল্লির প্রদেশ বিজেপি অফিসে কুরআন পাঠ হয়েছে। আমি যদি ভুল না বলি, দিল্লি প্রদেশ বিজেপি অফিসে কুরআন পাঠ হয়েছে। এটা নিয়ে বিজেপির অন্দরমহলে অনেক কিছু কলহ চলছে। তো এটা বলে লাভ নেই, আজকের ডেটে কে কি করছে সোশ্যাল মিডিয়ার যুগে, ইন্টারনেটের যুগে সবাই
সঞ্জীব দা যে কথাটা বললেন,
স্বীকার
দেখছি আমরা।
দিল্লির প্রদেশ বিজেপি প্রদেশ অফিসে কোরআন পাঠ।
করছে তো তাহলে উনি হ্যাঁ ঠিক আছে রূপা, তো তাহলে উনি স্বীকার করছে যে BJP is a secular party. উনি স্বীকার করছে যে এতদিন যে ওনারা সবসময় বলতো যে বিজেপি পোলারাইজ করে বা মুসলিমদের, তাহলে উনি স্বীকার করছে নিজে যে বিজেপি কোনো হিন্দু মুসলিম করে না, এটা কংগ্রেসের অপোজিশনের এজেন্ডা যে বিজেপি কে সবসময় ওনারা বলেছে বিজেপি হিন্দু মুসলিম করে, তা না।
ও, আপনাদের যদি কুরআন পাঠ হয় তো আপনারা সেকুলার পার্টি, আর আমরা যদি সবাইকে নিয়ে চলি তাহলে আমরা সেকুলার। তাহলে আপনি কি করে বললেন যে আমরা একটা সম্প্রদায়কে খুশামদি করি?
আমি আরেকটা আমি উনি বলার আগে আমি বলেছি যে ভিকটিম সবসময়, ভিকটিম সবসময় হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ তারাই হচ্ছে, যারা ভারতবাসী হচ্ছে তারা সবাই কিন্তু ওখানে যখন লোকেশনটা ওরা টার্গেট করে সেখানে ওরা দেখে না।
আমাদের ইতিহাস আছে, স্বাধীনতার আগে, স্বাধীনতার আন্দোলনের সময় কংগ্রেস হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে আন্দোলন করে দেশকে স্বাধীন করেছে। যখন আপনারা ব্রিটিশের গোলামি করছিলেন সে সময় কংগ্রেস হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে দেশকে স্বাধীন করেছে।
সেজন্য খুব ইম্পর্টেন্ট জানা উচিত যে টেরার কমিউনিটি কিন্তু আপনারা যদি দেখেন এখন না, আমি যখন বলেছি এইটা ওদের যেটা একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেটে কিন্তু ওরা কিন্তু আগের থেকেও যারা মুসলিম ভারতকে ভালোবাসে বা ভারতের সঙ্গে কাজ করে তাদের এগেইনস্ট প্রশাসন ছিল।
আর সেই প্রথা, সেই এথিক্স, সেই আইডিওলজি কংগ্রেস আজও বহন করছে। আমরা প্রত্যেক সম্প্রদায়কে এক মঞ্চে নিয়ে irrespective of caste, community, religion and language আমরা নিয়ে চলি। আমরা কাউকে বড় কাউকে ছোট করি না।
একজন একজন
স্বাধীনতার
সেজন্য
একজন করে বললে ভালো হয়।
আন্দোলনের সময় আপনারা যখন ব্রিটিশের সাথে ছিলেন, আপনাদের পূর্বপুরুষরা যখন ব্রিটিশের সাথে ছিলেন, তখন আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে দেশ স্বাধীনে লিপ্ত ছিলাম। সেই প্রথা, সেই নীতি আদর্শ কংগ্রেস আজও বহন করে। আপনার বললে তো হবে না, সেকুলার কারা আছে, ধর্মনিরপেক্ষ কারা আছে, আস্থা বিশ্ব জানে। এবং আপনাদের দল কি আইডিওলজি নিয়ে চলে সেটা আপনাদের বয়ানের মারফতই পরিষ্কার হচ্ছে। তাই আমরা বলি, দেশ বিরোধী কোনো কার্যকলাপে যে কেউ লিপ্ত থাকুক, যে কোনো ধর্ম, যে কোনো জাতি, যে কোনো ভাষা, আমরা কিন্তু ওদের বিরুদ্ধে কথা বলি, শক্তভাবে কথা বলি।
এখন আমরা কনটেক্সটে থাকবো। আজকে আমরা আসামে দেখেই যাচ্ছি যে গৌরব গগৈ হোক, যে কিভাবে এই যে ওদের সমর্থন করছে, এর জন্য আমাদের আসামে এই খালি 15 জনকে অ্যারেস্ট না, তার উপরে পুরোপুরি এভিকশনটা এখন ফুল ফ্লেজে চালানো উচিত। এই যে 15 জনের
মানে গৌরব গগৈ মহাশয় কাকে সমর্থন
বেশ
মধ্যে
করছেন একটু
বেশ,
9 জন যে আমরা ধরা পড়েছে, আর এই বাংলা টেরর গ্রুপ।
খুলে বলুন না দেখি। গৌরব গগৈ মহাশয় কাকে সমর্থন করছেন আপনি খুলে বলুন, আমি আপনাকে জবাবটা দেব, আয়নাটা দেখিয়ে দেব।
দাদা আপনি শুনে নেন, দাদা আপনি শুনে নেন, একজন একজনকে বলতে দিয়েছে।
মুখ্যমন্ত্রী 10 সেপ্টেম্বরের ডেডলাইন চলে গেছে।
আপনার যদি বলা হয়েছে আপনি শুনে নেন, না হলে মানুষের শুনতে পারবে না, বুঝতে পারবে না।
মুখ্যমন্ত্রীর 10 সেপ্টেম্বর যে ডেডলাইন দিয়েছিলেন যে পাকিস্তানের সাথে গৌরব গগৈর সম্পর্ক উনি সবার সামনে তুলে ধরবেন, সেটা এখন একটা লাফিং স্টক হয়ে গেছে, জোক হয়ে গেছে।
একটা একটা করে শুনে নেন দাদা, একটা একটা করে শুনে নেন দাদা, একটা একটা করে শুনে নেন, শুনে নেন।
হ্যাঁ, 10 সেপ্টেম্বর চলে গেছে, নতুন কথা বলুন।
আপনারা এখন ডাইভার্ট করবেন না, ডাইভার্ট।
না প্রসঙ্গে প্রসঙ্গে থাকুন।
রূপা ইদার উনি বলে নেন, না হলে কিন্তু ডিসকাশনটা হচ্ছে না।
একদমই প্রসঙ্গে থাকুন।
উনি বলে নেন, উনি এখন যদি একবার উনি বলবে তাহলে আমি তারপরে বলতে পারবো, না হলে উনি ডিস্টার্ব করবে।
বেশ বেশ, মিতাদি প্রথমে বলুন।
ম্যাডাম, আমার বলার সময় আপনি উঠে বলে আমার কথাগুলো নিয়ে গেলেন আপনি।
হ্যাঁ, যদি ওনার বলা হয়ে গেছে, তা এখন আবার উনি যদি এরকম ডিস্টার্ব করে না, তখন কিন্তু শোনা যায়। ওনাকে সময় দেওয়া হয়েছে, উনি বলেছে, উনি এখন একটু শুনে নেন।
আরে আমাকে প্রশ্ন করা হয়েছিল, আমি জবাব দিচ্ছিলাম, আপনি আমার জবাব আপনার মুখে নিয়ে গেলেন। আপনি আমাকে কেন বলছেন?
আমাকে যখন অ্যাঙ্কারে বলেছে বলতে, আমি
আপনি যখন বলছিলেন আমি তো জবাব
না না,
তখন বলবো।
দেইনি।
আমি আমি একদমই
আপনি এখন আপনি বলার থাকলে আপনি বলে নেন, আপনার যদি বলার আছে আপনি বলে নেন, তারপরে আমি বলবো।
না, মিতাদিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে বিজেপি প্রদেশ সভায় দিল্লিতে কোরআন পাঠ হয়েছে, সে বিষয়ে এগোচ্ছিল বিষয়টা।
কিন্তু
তো আমি যেটা বুঝতে পারলাম, মিতাদি যে বিষয়টি রাখতে চলেছেন, যদি একটু সংক্ষেপে বলেন, আমাদের সঙ্গে আরেকজন গেস্টও রয়েছে, ওনার কাছেও যাব।
আমরা we will stick to Delhi bomb blast, আমরা এটাকে ডাইভার্ট করতে চাচ্ছি না, ঠিক আছে?
একদম একদম।
আমাদের পুরো যেটা দেখা যাচ্ছে এখন কিন্তু উনি তো এখন কংগ্রেস কংগ্রেস বলছে, কংগ্রেসের থেকে কিন্তু এখনো কোনো কিন্তু সেরকম কোনো টুইট, কোনো স্টেটমেন্ট আসেনি যে পুরোপুরি এই যে আমরা সবাই জানতে পারছি যে জেইএম, হ্যাঁ, আসাদ মজুদের যেটা টিম, ওরা এই টেরার এটা এক্সপ্লোশনটা করার চেষ্টা করছে।
হুম হুম
আর খালি দিল্লিতে না, ওদের বড় একটা প্ল্যান ছিল যেখানে হাজার হাজার মানুষকে ওরা মারার প্ল্যান ছিল। ইনফ্যাক্ট ভারতবর্ষের ইন্টেলিজেন্স have acted swiftly, আর সেই জন্য ওদের যেটা মেজর প্ল্যান সেটা ওটা পারেনি।
হুম
কিন্তু ইন্টারেস্টিংলি যদি আমরা দেখতে পারি, এখানে যে মেইন হ্যান্ডলার বা মেইন যে কনস্পিরেটর ডক্টর উমর নবী, যাকে ইসে করা হয়েছে, এখন আজকে ধরা পড়েছে যে ওনার ওয়াইফ Owner wife Afrida Bibi is a Pakistani, right?
হুম হুম ধরা
R owner Pakistan, she is a worker with JEM, Muslim wing এর। সেটার সঙ্গে ডক্টর শাহিনও জড়িত, যাকে ধরা হয়েছে চারজন ডক্টরের মধ্যে।
হ্যাঁ, শাহিন।
যদি দেখা যায়, the entire terror মডিউলটা জেইএম এর যে ওমেন উইং জামাতুল মমিমাত যেটা ওরা খুলেছে, সেটার ওরা পুরো অপারেটর হয়েছে। আর ডক্টর শাহিনের আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা, যেটা আজকে ইন্টেলিজেন্স এক্সপোজ করেছে, যে উনি কিন্তু টার্কিতে গিয়ে পুরো ট্রেনিং নিয়ে এসেছে। তো it is not a one off, এটা ওনারা একদম অর্গানাইজ, ওয়েল প্ল্যান্ড। আর যা বোঝা যাচ্ছে যে আমাদের আসামে আমরা যেটা সোশ্যাল মিডিয়া দেখলাম, আর আমাদের মুখ্যমন্ত্রী যেটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করেছে, রাইট স্টেপ। আর এই 15টা না, যারা আরো 30, 35,
তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। একদমই। আমি জাভেদ মিয়াদাদ লস্কর রয়েছেন আমাদের সঙ্গে, রাইজর দলের নেতা। মিতাদি, আমি ওনার কাছে একটু যাব। জাভেদ মিয়াদাদ লস্কর বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি নিউজ লাইভ বাংলার সাফ কথায়। যে বিষয়টি আজকের হচ্ছে যে মুখ্যমন্ত্রী যেমনটা জানেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলে দিয়েছেন যারা এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের বিরোধী সমর্থনে কথা বলবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। পাশাপাশি তিনি বলেছেন যে দিল্লির চেয়েও ভয়ঙ্কর বিস্ফোরণের আশঙ্কা রয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে যাদেরকে ইতিমধ্যে ধরা রয়েছে তাদের সারনেম কিন্তু বেশিরভাগই রহমান, মতিউর রহমান, নূর আমিন, আব্দুল লতিফ, একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের কথাই কিন্তু উঠে আসছে। কোথাও না কোথাও তারা দেশে, আমাদের দেশে থেকে খেয়ে পরে দেশের, তারা দেশদ্রোহিতার কাজ করছে। কি বলবেন?
সর্বপ্রথমে নিউজ লাইভের সকল সদস্যবৃন্দকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। তো কথা হয়েছে বিগত দিনে যে ভারতবর্ষের রাজধানী দিল্লিতে যে বিস্ফোরক যেটা হয়েছে, আমি রাইজর দলের পক্ষ থেকে কড়া ভাষায় ধিক্কার, নিন্দা এবং গরিহনা দেই এবং কন্ডেম করি। এবং এই যে বিগত দিন থেকে আমাদের পরিলক্ষিত হয়েছে, মানে হয় যে দুদিন পর পর এই সন্ত্রাসীরা ভারতের বুক চিরে এসে সন্ত্রাসী আক্রমণ করে যায়। তো সেটার ব্যাপারে আমি ভারত সরকারকে অনুরোধ করি যে এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য। আর আমরা রাইজর দলের পক্ষ থেকে পূর্ণ সমর্থন জানাই ভারত সরকারকে।
জাভেদ বাবু, একটি যেটা প্রশ্ন, আমার মূল প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে বিশেষ সম্প্রদায়ের, অর্থাৎ মিয়া সম্প্রদায়ের বলবো বা যে এই সংখ্যালঘু যারা রয়েছে, যাদের নূর আমিন যাদের নাম, মতিউর রহমান, হাসান আলী, আব্দুল লতিফ, ওয়াজহুল কামাল, একটি বিশেষ সম্প্রদায়, নির্দিষ্ট সম্প্রদায়ের লোকরাই কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন? তারা এদেশেই থাকেন, এদেশেরই খেয়ে পরে বাঁচেন, এদেশেরই দেশদ্রোহিতার কাজ করছেন।
দেখুন দেখুন, এদেশে থেকে এদেশে শুনুন শুনুন, যারা এদেশে থেকে এদেশের নিমক খেয়ে এদেশের এগেনস্টে যদি কোনো মানে কোনো কিছু অ্যাক্টিভিটিসে যুক্ত থাকে, তো প্রশাসন বিহিত ব্যবস্থা নোক, ওদেরকে অ্যারেস্ট করা হোক, কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। কিন্তু একটা কথা আপনি একটু আগে বলেছেন, মানে ম্যাক্সিমাম ওদের নাম মুসলিম, মানে সন্ত্রাসীর আমি একটা কথা বলে দিতে চাই, first and foremost thing is that যে সন্ত্রাসীদের কোনো ধর্ম থাকে না, সন্ত্রাসী সন্ত্রাসী, ঠিক আছে? আজকে দিল্লি কাণ্ডে যে ঘটনা ঘটেছিল, এখানে অনেক মাহারা মানে হয়েছেন, অনেক মানে ভাইরা বোন হারা হয়েছেন, অনেক স্বামীরা স্ত্রী হারা হয়েছেন। তো সেটা অনেক গরিহনার যোগ্য। সেটার জন্য আমি ভারত সরকারকে অনুরোধ করি যে দুদিন পর পর, যেমন আমরা বিগত দিনে দেখেছি পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, পেহেলগাম অ্যাটাক হয়েছিল, 26 জন সিভিলিয়ান মারা গিয়েছিলেন। এর আগে আমরা 2019-এ আমরা দেখেছিলাম যে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, সিআরপিএফ জওয়ানরা 40 নাম্বারস অফ জওয়ান ওরা শহীদ হয়েছিলেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাভেদ বাবু, এই ধরনের যাদের সারনেম রয়েছে, যাদের নাম রয়েছে, এখন দেশবাসী কিন্তু তাদেরকে বিশ্বাস করতে কোথাও না কোথাও একটা ভয় পাচ্ছে। সে ঘরের মিস্ত্রি হোক বা সেই রিক্সাওয়ালাই হোক, সবার মনে একটা সন্দেহ দানা বেঁধেছে এই বিশেষ সম্প্রদায়ের মানুষকে নিয়ে।
দেখুন, আমি একটা কথা বলি, এই দেশ হচ্ছে সেকুলার দেশ, প্রত্যেক ভাষাভাষী, প্রত্যেক জাতি জনগোষ্ঠীর লোক আমরা এই দেশে বসবাস করছি। আমরা মানে সব এই দেশ স্বাধীন করতে গিয়ে প্রত্যেক ধর্মাবলম্বীর মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামী আন্দোলনে যোগদান করেছিলেন। এর জন্য এই দেশটা হচ্ছে সেকুলার দেশ।
বেশ, আমি সঞ্জীব বাবুর কাছে যাবো।
তো আমি একটাই কথা বলবো যে
সঞ্জীব বাবু, কোথাও না কোথাও কিন্তু আমরা ভারতবাসী বা অসমবাসী, বিশেষ করে আমরা অসমবাসীরা কিন্তু যথেষ্ট আতঙ্কে রয়েছি। কারণ প্রত্যেক সাধারণ মানুষের মনে প্রশ্ন, এই যে আলী আহমেদ রহমান যাদের সারনেম রয়েছে, আমি যেমনটা একটু আগেও বলছিলাম, ঘরের মিস্ত্রি কাজ করতে ডাকবো কিন্তু মনে একটা ভয়, রিক্সাওয়ালা হোক, অটোওয়ালা হোক, ক্যাব, সর্বত্র তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিভাবে আমরা চলাফেরা করব? কারণ এখন যেটা দেশের বর্তমান পরিস্থিতি, প্রত্যেককেই কিন্তু বিশ্বাসের কাঠগড়ায় আমরা দাঁড় করাতে বাধ্য হচ্ছি।
দেখুন, দিল্লি যে ঘটনা হয়েছে নিশ্চয়ই সমগ্র ভারতবর্ষে একটা আতঙ্কের আবহাওয়া পরিণত হয়েছে। আমরাও কিন্তু আসামবাসী হিসাবে একটু আতঙ্কে আছি, কারণ টেরর অ্যাটাক কবে কোথায় হবে কেউ জানে না। লাল কিলার মতন হাই সেন্সিটিভ জোনে যদি সরকার ফেল করে, ইন্টেলিজেন্স ফেল করে এবং আমরা ব্লাস্টে আমরা 13 জন ভারতীয়দের প্রাণহানি হয়, তাহলে নিশ্চয়ই আসামে বসে হোক বা বরাকে গুয়াহাটি হোক বসে আমরা আতঙ্কিত আছি। কিন্তু একটা ব্যাপার খুব উদ্বেগজনক যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এর চেয়েও ভয়াবহ হয়তো বম ব্লাস্ট বা টেরর অ্যাটাক আসামে হতে পারে। আমার মনে হয় এই স্টেটমেন্টটা একটু উইক স্টেটমেন্ট বোঝা যাচ্ছে। একটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এত উইক স্টেটমেন্ট আমরা আশা করি না। আজকে আমরা যারা নাগরিক আসামের, আমরা মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে আছি, যেহেতু উনি হোম মিনিস্টার, উনার এক একটা বয়ান, এক একটা বক্তব্য আমাদেরকে সাহস যোগাবে। উনার এক একটা উইক স্টেটমেন্ট আমাদেরকে উইক করবে। আজকে উনার বলার উচিত ছিল যে দিল্লি যা হয়েছে আমি দায়িত্ব নিচ্ছি যে আসামে এরকম কোনো ঘটনা হতে দেব না। যে কোনো সংগঠন হোক, যে কোনো বড় টেরর সংগঠন হোক, টেরোরিস্ট সংগঠন হোক, ওরা আসামে কিছু করতে পারবে না। আমি দায়িত্ব নিচ্ছি, আমি নেতৃত্ব দেব। আমার ইন্টেলিজেন্সের উপরে আমার বিশ্বাস আছে, আমি নেতৃত্ব দিব যাতে আসামে না হোক। সেই জায়গায় উনি উল্টো সুরে বলছেন যে আমার মনে হয় দিল্লি থেকেও বড় একটা অ্যাটাক আসামে হবে, এটা একটা উইক স্টেটমেন্ট।
মিতাদির কাছে যাবো, মিতাদি যেমনটাই একদমই আমি মিতাদির কাছে যাবো এই বিষয়ে। সঞ্জীব বাবু, মিতাদি যেমনটাই বলছেন মুখ্যমন্ত্রীর উইক স্টেটমেন্ট।
আমরা মুখ্যমন্ত্রীর পাশে আছি, আমরা চাইবো যে মুখ্যমন্ত্রী স্ট্রং হয়ে কথা বলুক, উইক হয়ে না।
আমি যদি বলি উনি যদি ইন্টারাপ্ট না করে,
মিতাদির কাছে একটু যাবো।
ওনার যদি হয়ে গেছে উনি যেন ইন্টারাপ্ট করে না।
বেশ, আপনি বলুন এবার তিনি যা বলছেন মুখ্যমন্ত্রীর উইক স্টেটমেন্ট।
আমরা জানি কংগ্রেসের সময় কতটা বোম ব্লাস্ট হয়েছে আর কতটা মানুষ আমাদের কি অবস্থা ছিল। আসাম কি এন্টায়ার নর্থ ইস্টে পুরো ভারতবর্ষ বলতো a region of bomb blast and bandh, একদম কমন ছিল।
Gurdaspur parliament আমি মনে করিয়ে দিলাম।
এখন কংগ্রেসের সময় আমরা জানি যে এখন রেকর্ড, উনি আমার কথা তোমার কথা না, 6000-এর উপরে সেরকম এক্সপ্লোশন হয়েছে। সে মুম্বাই ব্লাস্ট হোক, আমাদের গণেশগুড়িতে বোম ব্লাস্ট হোক, আমরা দেখেছি কংগ্রেসের সময়। আর তখনই কংগ্রেস চিফ মিনিস্টার তরুণ গগৈ হেসে হেসে টিভিতে বাইট দিয়েছে যে কয়েকজনের মৃত্যু হয়েছে। ঠিক আছে, তাও আমরা এখন ওটাতে যাচ্ছি না, because এখন আমরা current situation in the last 14 years আমরা আসামে কোনো বোম কোনো ব্লাস্ট কিছু দেখিনি, আর আসামে হবে না। মুখ্যমন্ত্রী ইনফ্যাক্ট অ্যালার্ট করে দিয়েছে আর এত কুইক অ্যারেস্ট করেছে। আমি কংগ্রেস রেজিমে আমি কেন কোনোরাই এখানে দেখেনি সেভাবে quick arrest, number one. Number two, এখানে সবাই জানা উচিত যে এই যে উনি যে বললো এই স্টেটমেন্টটা, যে মুখ্যমন্ত্রী একটা স্ট্রং স্টেটমেন্ট, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট থেকে ওনার অ্যাকশনকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। It was a strong action যে 15 জনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে। আর আমার মনে হয় ওনাদের এগেনস্টে আইপিসি সেকশন আর বিএনএসএস সেকশন অফ ইমপ্রিজনমেন্ট, কারণ ওনারা এখানে যখন একটা দেশদ্রোহী দিল্লিতে একটা এক্সপ্লোশন হয়েছে যেখানে মানুষ মারা গেছে, এই মানুষরা সোশ্যাল মিডিয়াতে হেসেছে, অফেন্সিভ আর দেশদ্রোহী কাজ করেছে। সো অবভিয়াসলি ফান্ডামেন্টাল ডিউটি যেটা থাকে ইন্ডিয়ান সিটিজেনদের, সেটা ওনারা করেনি, ওরা ফেল করেছে, তার মানে ওনারা ভারতীয় সিটিজেন না। তো ওদের উপরে অ্যাকশন নেওয়া হবে আর অবভিয়াসলি ইমপ্রিজনমেন্ট দেওয়া হবে।
অ্যান্টি ন্যাশনাল কাজ যারাই করবে, এই জায়গাতে আমরা মুখ্যমন্ত্রীর পাশে আছি, সাথে আছি।
ইম্পর্টেন্টলি, ইম্পর্টেন্ট, আমাকে যেন কেউ ইন্টারাপ্ট না করে, আমাকে যেন ইন্টারাপ্ট কেউ না করে। আমরা এখনো দেখেছি যে আমরা কয়েকদিন আগে পর্যন্ত ভেবেছিলাম যে 6টা ডিস্ট্রিক্টে এই যে আনসারুল্লাহ বাংলা টিমের, যেটা আল কায়দারই একটা গ্রুপ, যে বেঙ্গল, আসাম আর ত্রিপুরাতে অপারেট করছে, আর এভিকশনের সময় আমরা ওদের থেকে থ্রেটও পেয়েছি ধুবড়িতে। এখন যেটা দেখা যাচ্ছে, এই যে এই 15 জনকে অ্যারেস্ট করার পরে যে 12টা 12টা ডিস্ট্রিক্টে ওরা ঢুকে গেছে। তা এখন খালি বিজেপি না, because যদি আসাম সবার, আসাম খালি বিজেপির একটা না, যদি বাকি পলিটিক্যাল পার্টিও ভাবছে যে হ্যাঁ আসাম আমাদের, আমাদের সুরক্ষা রাখা উচিত, তাহলে ওরাও যেন এই যে মুসলিম সম্প্রদায়ের মানুষরা ইনভলভ হয়ে যাচ্ছে তাদেরকে সঙ্গে বসে যেন কথা বলে আসামের যেন পিস আর শান্তি, যেটা 2016 এর পরে আমরা দেখতে পেরেছি, সেটা যেন রক্ষা হয়।
হোম মিনিস্ট্রি কার আন্ডারে, ইন্টেলিজেন্স কার আন্ডারে?
আমার অনুরোধ থাকবে যে সব পলিটিক্যাল পার্টি আসামবাসীদের যেন লাইফটা সিকিউর করে। আর এই যে আলী আহমদ খান যে নামগুলি আসছে, এই সম্প্রদায়ের মানুষের সঙ্গে বসে ওরা যেন চর্চা করে যে এইসব দেশ বিরোধী কাজ ওরা যেন করে।
একদমই। আমি এই মুহূর্তে আমি একটা ব্রেক নিয়ে নিব, একটা বিরতি নিয়ে নিব। পরবর্তী সময় আবারও আলোচনায় আসছি, সঙ্গে থাকবেন প্রত্যেকেই। সময়টাকে ছোট বিরতি।
চাফ চিকুণ মানেই হৈছে হাইজিন। মাহৰ সেই দিনকেইটাত হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়নে? একো টেনশ্যন নোলোৱাকৈ কাম কৰিব মন নাযায়নে? এতিয়া আৰু মনে মনে নাথাকি চুজ কৰক।
অত্যাধিক পাতল আৰু কোমল, ছালৰ বাবে উপযোগী ডাঙৰ পাখিযুক্ত পেড, যি 8 ঘণ্টা আপোনাৰ সৈতে আপোনাৰ বন্ধু হৈ থাকিব। তিনিটা চাইজত উপলব্ধ।
আদিয়া জৰুৰী।
সুস্থ নাৰী, সুস্থ সমাজ।
मुझे कुछ पल दे कुर्बत के, फकीर हम तेरी चाहत के।
আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী জোজো মুখার্জি।
বুঝে না সে।